paradoxical sajid, ঈমানের রহস্য উন্মোচনকারী এক অসাধারণ বই। আপনার কি কখনো মনে হয়েছে যে ঈমান নিয়ে আপনার মনে প্রশ্ন আছে? ঈশ্বর কি সত্যিই আছেন? নাকি ধর্মের নামে মানুষ শুধুই ভুল ব্যাখ্যা করে চলেছে? যদি এই প্রশ্নগুলো আপনার মনে ঘুরে বেড়ায়, তাহলে paradoxical sajid বইটি আপনার জন্য। লেখক আরিফ আজাদ এই বইয়ে চরিত্র সাজিদের মাধ্যমে ইসলামী বিশ্বাসের বিরুদ্ধে বিভিন্ন প্রশ্নের উত্তর তুলে ধরেছেন। সাজিদের যুক্তি, বিতর্ক এবং প্রশ্নের মাধ্যমে পাঠকদের ঈমানের রহস্য উন্মোচন করতে সাহায্য করে। এই বইটি কাদের জন্য? যারা ঈমান নিয়ে প্রশ্ন করেন, যারা ইসলাম সম্পর্কে আরও জানতে চান, যারা ধর্মীয় বিষয়ে যুক্তিপূর্ণ আলোচনায় আগ্রহী, যারা ঈশ্বরের অস্তিত্ব নিয়ে চিন্তাভাবনা করেন। এই বইটির কিছু গুরুত্বপূর্ণ দিক: আকর্ষণীয় উপস্থাপনা। বইটি কথাসাহিত্যের আঙ্গিকে লেখা হওয়ায় পাঠকদের কাছে খুবই আকর্ষণীয় মনে হবে। গভীর জ্ঞান। লেখক ইসলাম সম্পর্কে অগাধ জ্ঞান রাখেন এবং তা বইটিতে সাবলীলভাবে ফুটিয়ে তুলেছেন। তর্কবিতর্ক। বইটিতে বিভিন্ন ধর্মীয় এবং দার্শনিক প্রশ্নের উপর যুক্তিপূর্ণ বিতর্ক উপস্থাপন করা হয়েছে। নতুন দৃষ্টিভঙ্গি। ঈমান এবং ধর্ম সম্পর্কে পাঠকদের নতুন দৃষ্টিভঙ্গি দেয়। paradoxical sajid বইটি কেবল একটি বই নয়, এটি ঈমানের রহস্য উন্মোচনকারী এক অসাধারণ অভিজ্ঞতা। ঈমান নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে এই বইটি অবশ্যই পড়ুন। আপনি কি ঈমানের রহস্য উন্মোচন করতে চান? paradoxical sajid বইটি আজই কিনুন। বইটি কিনতে চাইলে নিচের লিঙ্কে ক্লিক করুন।